নোয়াখালী জেলার সোনাইমুড়ী উপজেলায় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেল চার ঘটিকার সময় উপজেলা বিএনপি ও পৌর বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সারা দেশে আইন শৃঙ্খলার অবনতি, হত্যা, দখলবাজি, চাঁদাবাজি এবং বিএনপির নামে মিথ্যা গুজব ও অপপ্রচারের প্রতিবাদে সোনাইমুড়ী বিএনপির পার্টি অফিসে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রতিবাদ সভা সভাপতিত্ব করেন সাবেক উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান আনোয়ারুল হক কামাল। এর আগে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দামের সঞ্চালনার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও দুই নং নদনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ কুতুবউদ্দিন সানি, সাবেক উপজেলা বিএনপির সদস্য সচিব ও নয় নং ডাউটি ইউনিয়ন সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দিদার হোসেন দিদার, সাবেক পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজা রাব্বি মাহবুব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুর রহমান, পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ডক্টর জালাল, অ্যাডভোকেট সেলিম শাহী, নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক শাহাবুদ্দিন জনি, নোয়াখালী জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ মিজান, সোনাইমুড়ী উপজেলা যুব দলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সোনাইমুড়ী উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক প্রদীপ চন্দ্র সাহা, পৌর যুব দলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন, পৌর যুব দলের যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিঠন, যুগ্ম আহ্বায়ক শিপন আজাদ কবির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম মুন্সি, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল্লাহ লিটন, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হেলাল সম্রাট রোবেল, মোহাম্মদ বাবু, উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল আলম চৌধুরী, পৌর কৃষক দলের আহ্বায়ক অ্যাডভোকেট এম এ মিলন, শ্রমিক নেতা লিটন, শ্রমিক নেতা মকবুল আহমেদ হুরন, সোনাইমুড়ী সরকারি কলেজের সাবেক ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ ইসমাইল হোসেন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির নেতা নূরনবী মিস্টার, ইঞ্জিনিয়ার সেলিম সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এই সময় দলের সিনিয়র নেতৃবৃন্দ স্পষ্টে তাদের বক্তৃতার মাধ্যমে প্রকাশ করেন যে দলের নাম ব্যবহার করে অপকর্ম করবে তাকে সাংগঠনিকভাবে তার বিরুদ্ধে অতি দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। নেতারা এ সময় তাদের বক্তব্যে বলেন, বিএনপির বিরুদ্ধে এক অদৃশ্য শক্তি প্রোপাগান্ডা ছড়াচ্ছে, আমরা সরাসরি তাদের বিরুদ্ধে অবস্থান নিব এবং আমরা আমাদের অবস্থান থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ করব। নেতারা এ সময় তাদের কণ্ঠে বক্তব্যে সোচ্চার হওয়ার জন্য দলীয় তৃণমূলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান। এ সময় নেতারা বলেন,
প্রতিদিন যদি দুইটা কমিটি।
করি, দুইটা কমেন্টস প্রতিবাদ করি, একটা পোস্ট করি, একটা শেয়ার করি, এতেই তো আমাদের দলের আমরা আমাদের আমাদের কাজ দিয়ে আসতে পারবে না। ওই জামাত ইসলামের কোনো কোনো নিউজও তো দেখা যাবে না যদি আমাদের এই কাজগুলো করা হয়। তাহলে আমরা যদি এই কাজগুলো না করতে পারি তাহলে আমরা কিসের প্রতিবাদ? আমরা ঘরে বসে এখানে প্রতিবাদ সমাবেশ করতে লাভ নেই তো। আমি অনুরোধ করব আমার এই উপজেলা নেতৃবৃন্দদেরকে অতি দ্রুত আমাদের একটা গণমিছিলের আয়োজন করার, যে আমরা খুব দ্রুত একটা গণমিছিলের আমাদের খুবই প্রয়োজন।
অমুক দল করলে জান্নাতে যাবো, জান্নাত তোর বাবার তৈয়ারি নাকি? তোর বাবা বানাইছে কোন জান্নাত বানায়? এরা জান্নাত তো হাসতানি রে, এ বিয়স্তা তো হাসতানি রে, এত হাসতানো বিয়স্ত।
বিরোধী এবং জামাত ইসলাম যারা সকালবেলা মিছিল করে পাঞ্জাবি নিয়ে, বিকেলবেলা পাঞ্জাবি খুলে মিছিল করে, বৈষম্য বৈষম্য বিরোধী মিছিল করে।
আমরা এই সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে যারা বৈষম্য বিরোধীর নাম ভেঙে বাংলাদেশে দিনে দিনে রাতারাতি কোটিপতি হয়েছেন, তারা কিসের বৈষম্য বিরোধী স্লোগান দেন?
কিছুক্ষণ আগে দেখছি যে কোন টাওয়ারের উপরে ছবির অভিনয় করে, টাওয়ারের উপরে এটারে ওকে ছাড়িয়ে দিছে বিএনপি আলাদা করে। তাহলে এগুলা গুজব, এগুলা মিথ্যা, এগুলা রটাইতেছে।
যারা এই দেশের স্বাধীনতা বিরোধীতে ছিল, যারা এই দেশের স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে ছিল, তারাই তারাই এবং এই প্রচারটা বেশি চালাইছিল। তাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এনসিপি, জামাত ইসলামী, চরমোনাই সহ বিভিন্ন ধরনের দুই পার্সেন্ট ভোটের কোন প্রপাগান্ডাকে।
আবার পাঁচই আগস্টের পরে নিজেকে জাহের করার জন্য আজকে আমাদের দলের উপর ভর করে।
এতে আবার আমাদের লোকজনও দেখেছি এটা শেয়ার করে, ওরা পোস্ট করে ষড়যন্ত্র করার জন্য, যে বিএনপিকে কালার করার জন্য, আবার আমাদের লোকজন আবার এটাকে শেয়ার করে।
জামাতকে ছেড়ে দিতে হবে। আগামী দিনে জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী, জামাত আমাদের রাস্তায় শত্রু হিসেবে আমাদের সামনে দাঁড়াবে। কাপড়ের তলে, বিএনপির কাপড়ের তলেও ছিল জামাত, আওয়ামী লীগের কাপড়ের তলেও ছিল জামাত। এরা একটা বেশ্যা জাতির মতো জামাত। এই জামাতের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ করতে হবে। এই জামাতকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। এই জামাতকে কুকুরের মতো পিটিয়ে মারতে হবে। তারা আমার নেতার বিরুদ্ধে বক্তব্য রেখেছে।
আমরা বলতে চাই, কাপড়ের তল থেকে যেহেতু বের হয়ে এসেছেন, আর আপনাদেরকে ক্ষমা করার কোন সুযোগ ইনশাআল্লাহ আমরা দেব না। কারণ দেশ নেত্রী সম্পর্কে কথা বলেছেন, জিয়াউর রহমানের ছবিতে আপনারা পা দিয়ে মেরেছেন, তারেক রহমান সম্পর্কে কথা বলেছেন। আপনাদেরকে বুঝতে হবে, উনিশশো একাত্তর সালের নয় মাসের যুদ্ধের সময় আপনার দুই লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে।
আমার এই উপজেলায় কোনো রকম দখলদার, কোনো চাঁদাবাজ, কোনো রকম অন্যায়কারী দলকে বেছে বিএনপির নামে কেউ যেন কোনো সন্ত্রাস করতে না পারে, সেই ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজকে এই বার্তাটা দিয়েছি।
Jashim Uddin Raj, Raj T V twenty four, Sonaimuri, Noakhali.